স্বাগতম সবাইকে, হাজির হলাম কিছু ইনফরমেশন নিয়ে। যেহেতু বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত, তাই এটি একটি পর্যটন নগরী হিসেবে পরিচিতি পেয়েছে সবার কাছে। পর্যটন নগরী কক্সবাজারে সমুদ্র সৈকতের পাশাপাশি আর কি কি দেখার জিনিস রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজ আমার ভিডিও। সেই দেখার জায়গাগুলোতে কিভাবে যাবেন, কি কি দেখবেন, টোটাল সব রকম ইনফরমেশন রয়েছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে আস্তে আস্তে দেখবেন, নয়তো যে কোনো ইনফরমেশন আপনার কাছ থেকে গ্যাপ হয়ে যেতে পারে। চলুন শুরু করা যাক আজকের ইনফরমেশন ভিডিওটি। প্রথমেই আপনারা যদি কক্সবাজারের আশপাশে ঘুরতে যান, সেক্ষেত্রে স্থানীয় অটো অথবা সিএনজিতে যেতে পারবেন। কিন্তু একটু যদি দূরে যেতে চান, অর্থাৎ যদি আপনি মেরিন ড্রাইভ রোডে ভ্রমণ করতে চান, সেই ক্ষেত্রে আপনার একটি ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি, চাঁদের গাড়ি, বিআরটিসি ছাদখোলা বাস এবং এসি সৈকত সার্ভিস পেয়ে যাবেন।
আমার আরেকটা আছে, ওটা করো।
তবে যদি আপনারা অটো চালিত অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা যেতে চান, সেক্ষেত্রে যেহেতু আপনি নতুন এই জায়গায়, তারা বিভিন্ন রকম দাম চাইবে আপনার কাছ থেকে। কেউ হাজার, কেউ বারোশো, কেউ পনেরোশো, হয়তো কেউ দামাদামি করে দুই একশো টাকা কমও করবে। তবে আমি যে অটো রিক্সাটা নিয়ে গিয়েছিলাম, আমি তিন চারটে স্পট ঘুরেছিলাম, মোটামুটি আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লেগেছিল। আমি তার সাথে কন্ট্রাক্ট করে নিই সাতশো টাকা। তার মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি তার নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে যেতে পারবেন। আমাদের প্রথম স্টপেজের জায়গার নাম দরিয়ানগর।
দরিয়ানগর চলে এসেছি।
দরিয়ানগরে এসেই প্রথম আপনাদের টিকিট করে নিতে হবে। প্রতিজন টিকিট ফি তিরিশ টাকা। প্রবেশ মুখটি এরকম একটি ডলফিন মাছের আদলে তৈরি করা, যদিও এটি প্রবেশ মুখ বলা যায়। এই প্রবেশ মুখ দিয়ে আপনাদের ভিতরে প্রবেশ করে নিতে হবে। এবং আপনারা যারা প্যারাসেলিং করতে চান, যেই জায়গাতে দরিয়ানগরে আমি নেমেছিলাম তার ঠিক অপোজিট পাশেই প্যারাসেলিং করা যায়। যারা যারা প্যারাসেলিং করতে ইচ্ছুক তারা এই জায়গা থেকে প্যারাসেলিং করে নিতে পারবেন। তবে আমার ওয়াইফ রাজি ছিল না, তাই আমরা সেদিকে আর যাইনি। দরিয়ানগরে দেখার জন্য রয়েছে একটি ঝুলন্ত সেতু, যেটি বাঁশ এবং বিভিন্ন লতাপাতার মিশ্রণে তৈরি করা একটি প্রাকৃতিক গুহা এবং সাইট সিইং পয়েন্ট একটি রয়েছে, যদিও অনেকে এটিকে ওয়াচ টাওয়ার বলে থাকে। সেই প্রথমে আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা হই, যদিও একটু কষ্ট হয় উপরের দিকে উঠতে, পাহাড়ের একেবারে চূড়ায়।
কেন জুতা পরবেন বারবার?
সেই পাহাড়ের চূড়ায় অলরেডি আমরা উঠে গেছি এবং এই পাহাড়ের চূড়া থেকে এক পাশে সম্পূর্ণ পাহাড়ের ভিউ এবং অপোজিট প্রান্তে সম্পূর্ণ নীল দরিয়ার নীল ভিউটি চলে আসে। এই জায়গায় আপনি যে ভিউটি পাবেন সেটি আসলে বলতে গেলে হিমছড়িতে এত সুন্দর একটা ভিউ পাওয়া খুবই কঠিন। আমি যতটা মনে করি, যদি আপনি দরিয়ানগরে আসেন সর্বপ্রথম আপনার এই ওয়াচ টাওয়ারে চলে আসা উচিত, কারণ এটি যথেষ্ট উঁচু এবং যথেষ্ট পরিমাণ শক্তিরও প্রয়োজন আছে।
তাই প্রথমে এখানে এসে এইখানকার যে সৌন্দর্যটা সেটা উপভোগ করলে মনটি সম্পূর্ণ ভরে যাবে। এরপরে আপনি চলে যান প্রাকৃতিক গুহায়। আমরা যদিও প্রাকৃতিক গুহা এবং ঝর্ণার ওই সাইডটাতে যাইনি, ওই সাইডে গিয়েছিলাম যদিও। প্রাকৃতিক ঝর্ণার ওইদিকে বেশ কিছু স্থানীয় ছেলে মেয়ে ছিল, তাই ভিতরে আর প্রবেশ করার সাহস করিনি, যেহেতু আমার সাথে স্ত্রী এবং সন্তান রয়েছে। তাই নিরাশ হয়ে পিছনে ফিরে আবারও সেই ডলফিন মাছের পেট থেকে তার মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসা এবং আমাদের পরবর্তী গন্তব্য হিমছড়ি। হিমছড়ির উদ্দেশ্যে আমরা আবারও আমাদের অটোতে চেপে যাই। মেরিন ড্রাইভ রোডের বাম পাশটাতে, অর্থাৎ আপনি যখন যাবেন সে সময় বাম পাশে এত বড় বড় পাহাড়ের এত সুন্দর একটা ভিউ, যেটি অনেকটি চট্টগ্রাম জেলার অন্তর্গত খাগড়াছড়ি রাঙামাটির কথা মনে করিয়ে দিবে। এবং অপোজিট প্রান্তে বিশাল সুদূর নীলিমায় বিস্তৃত সমুদ্র এবং তার মাঝ দিয়ে ছুটে চলা মূল রাস্তা এবং আমাদের অটো। প্রথমে যে কথাটি বলছিলাম আসলে ওই যে ভাড়ার বিষয়টা নিয়ে, আমরা যে অটোটি নিয়েছিলাম সেটি সাতশো টাকা পড়েছিল আমাদের। তার নাম্বার আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করেও আপনারা যেতে পারেন এই জায়গাগুলোতে। এছাড়াও আপনি চাইলে সিএনজি নিয়ে যেতে পারেন, যদি আপনারা চার পাঁচজন থাকেন তবে সিএনজি আপনাদের জন্য পারফেক্ট অপশন হবে। সেক্ষেত্রে ভাড়া একটু বেশি নেবে এবং সিএনজি খুব দ্রুত যাতায়াত করতে পারবেন। লোক যদি পনেরো বিশ জন হয় সেক্ষেত্রে চাঁদের গাড়ি নিতে পারেন। চাঁদের গাড়িতে ভাড়া পড়বে প্রায় দুই হাজার পঁচিশশো টাকার মতো। আর বিআরটিসির যে দ্বিতল বাস সার্ভিস রয়েছে তার লোয়ার ডেকে ভাড়া ছয়শো টাকা এবং আপার ডেক যেটি ছাদ খোলা সেখানে সাতশো টাকা ভাড়া। এবং এসি একটি বাস রয়েছে সৈকত এক্সপ্রেস, যদিও তার ভাড়া আমার এখন পর্যন্ত জানা নেই। মেরিন ড্রাইভ রোডে সাগরের ঢেউ দেখতে দেখতে পৌঁছে যায় আমাদের দ্বিতীয় স্টপেজ হিমছড়িতে। সেখানে আবারও প্রবেশ মূল্য তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হয়। এরপরেই প্রবেশ মুখে বেশ কিছু দোকান রয়েছে যেগুলোতে বার্মিজ পণ্য পাওয়া যায়, বিভিন্ন রকমের আচার, বাদাম, বিভিন্ন বার্মিজ পোশাক আশাক এবং শামুক ঝিনুকের তৈরি অনেক ঘরের তৈজসপত্র।
চুম চুম বাবু হাঁটো, আঁকা আঁকা হাঁটো।
এছাড়া বিভিন্ন রকম ফলের সমাহার রয়েছিল একটু সামনের দিকে। হিমছড়িতেও রয়েছে একটি প্রাকৃতিক ঝর্ণা এবং দরিয়ানগরের মতো একটি ওয়াচ টাওয়ার। হাত প্রবেশ করে ডান দিকে গেলেই সে প্রাকৃতিক ঝর্ণা এবং বাম দিকে সিঁড়ি ধরে উপরে গেলেই ওয়াচ টাওয়ার। আমরা যেহেতু ওয়াচ টাওয়ারে অর্থাৎ দরিয়ানগর থেকে ওয়াচ টাওয়ার দেখেছি, তাই সেই ঝর্ণা দেখার উদ্দেশ্যে এগোলাম। তবে কিছুটা নিরাশ হলাম এত ছোট একটি ঝর্ণা দেখে এবং যার পানিও যথেষ্ট কমই ছিল বলা গেলে, কারণ আমি এর আগেও অনেক বড় বড় ঝর্ণা দেখেছি। এরপরে সামনে এগোতেই বেশ কিছু ফলের দোকান যেগুলো রকমারি ফলের সমাহার ছিল। আমরা কিছু ফল খেয়ে টেস্ট করেছিলাম, অর্থাৎ ফল মাখা ছিল একটি মিক্স ফ্রুট, পেঁপে, পেয়ারা, জাম্বুরা, বড়ই, তেঁতুল মিক্স ছিল, সাথে জলপাইও ছিল। সেগুলোতে বিট লবণ, কাঁচামরিচ দিয়ে মাখিয়ে দিয়েছিল, যথেষ্ট ভালো লেগেছিল।
সে খাওয়া শেষ করে আমরা আবারও মেরিন ড্রাইভ রোড দিয়ে এগোতে থাকি আমাদের পরবর্তী স্টপেজের জন্য। ইনানি বিচের অনেকটা কাছাকাছি যেয়ে আমরা পেয়ে যাই রেজু খালের, যেখানে বিজিবি চেকপোস্ট রয়েছে। রেজু খালের ওই জায়গাতে অর্থাৎ যদি ব্রিজের উপরে ওঠা যায়, সমুদ্রের শীতল বাতাস পুরো এসির কথা ভুলিয়ে দেয়। এসির চেয়েও প্রচুর বেশি ঠান্ডা ছিল এই বাতাসটি। এই জায়গা থেকে যারা কায়াকিং পছন্দ করেন তারা ঘন্টা বেসিসে বোট পেয়ে যাবেন কায়াকিং করার জন্যে। এই জায়গার ভিউটাও যথেষ্ট সুন্দর ছিল, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছিল। বর্তমানে ইনানি বিচ দেখতে এত পরিমাণে লোক আসে, এই রেজু খালের যে ব্রিজ তার দুই পাশে যথেষ্ট পরিমাণ জ্যাম সৃষ্টি হয়, কারণ ব্রিজটি অনেক পুরনো হয় এবং জায়গা সংকীর্ণ হয়, এক লেন করে গাড়ি চলাচল করে। পরন্ত দুপুরে ঝাউবনের মাঝ দিয়ে সমুদ্রের ঢেউ দেখা, ভিউটি সত্যি অপূর্ব। যদি নিজে দিয়ে নিজের চোখে এই ভিউটি উপভোগ করা না যায় তবে বলে বোঝানো সম্ভব না কতটুকু দামি আজকের এই ভিউটি। ডলফিন মোড় থেকে ইনানি বিচের দূরত্ব পঁচিশ কিলোমিটার। যদি একটানা অটো চলে সেক্ষেত্রে পঞ্চাশ মিনিটের মতো, কিন্তু যদি আমরা অনেক জায়গায় ভেঙে ভেঙে এসেছি আমাদের প্রায় দুই ঘন্টা বেশি লেগেছে। এর মধ্যে আমরা পৌঁছে যাই ইনানি বিচে। ইনানি বিচে প্রবেশের মুখে আপনি পেয়ে যাবেন অনেক কিছুর দোকান। এর মধ্যে সানগ্লাস, বিভিন্ন বার্মিস আইটেম যেমন আচার, জামা কাপড়, বার্মিস তেঁতুল, এরকম অনেক কিছুই রয়েছে এবং বিশাল একটি বালুর মরুভূমির মতো। সামনে গেলে বিশাল সুবিশাল সমুদ্র এবং এই সমুদ্রের এক পাশেই রয়েছে ছোট ছোট পাথরের টুকরো। যদিও এগুলো অনেকেই পাথরের টুকরো বলে থাকে, তবে এগুলো হচ্ছে প্রবাল। এই প্রবাল প্রচুর ধারালো হয়। যদি আপনারা খালি পায়ে নেমে যান তবে খুবই সাবধানে এই প্রবালে পা দেবেন। এই প্রবালগুলো অনেক পুরনো হয়, যথেষ্ট পিছলা, তাই সেখানে পড়ে যে যে কোনো সময় যে কোনো একটা বড় বিপদ ঘটে যেতে পারে। আরেকটি বিষয় শেয়ার করে রাখি, আপনারা coxbazar শহর থেকে সিএনজি, অটোরিকশা বা চাঁদের গাড়ি যেটাতেই এই জায়গাগুলোতে ভ্রমণে যান না কেন, অবশ্যই যাওয়ার আগে গাড়ির যে চালক থাকবে তার সাথে কথা বলে নেবেন যে ওখানে অর্থাৎ যে প্লেসে আপনি যাচ্ছেন সেই প্লেসে গাড়ি যেখানে পার্ক করবে সেখানে জেলা প্রশাসনের একটি মূল্য ধার্য করা আছে, অর্থাৎ সেটাকে টোল বলা যায়। এই টোলটি কি ড্রাইভার দেবে নাকি আপনি দেবেন? আবার অনেক সময় এই টোল ফাঁকি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেটি না হয় অন্য একদিন বলবো কীভাবে ফাঁকি দেওয়া যায়। যদি ফাঁকি দিতে না চান সেক্ষেত্রে যদি আপনি নিজেই দিতে চান তবে তো ভালো কথা, আপনি আর কথা বলার কোনো প্রয়োজন নেই। যদি আপনি এই টোলটি দিতে না চান তবে অবশ্যই সিএনজি বা অটো ড্রাইভার যে থাকবে তার সাথে কথা বলে নেবেন। যদি কথা না বলে দেন পরবর্তীতে বিপদে পড়বেন আপনি। বলে রাখি, হিমছড়িতে তিরিশ টাকা এবং ইনানি বিচেও তিরিশ টাকা টোল দিতে হয়।
আমি কক্সবাজারে বেশ কয়েকবার এসেছি, কিন্তু ফ্যামিলি সে এবারই প্রথম আসা। তবে প্রতিবারই যখন এসেছি কোনোবার টোল দিয়েছি, কোনোবার টোল দেইনি। যদিও না দেওয়ার বুদ্ধিটাও ছিল অটো ড্রাইভারের, বাট এবার আমার আর মনে ছিল না। তবে যদি আপনি টোল দিতে না চান বা অটো ড্রাইভার দিতে না চায়, সেক্ষেত্রে যেখানে পার্কিংয়ের জায়গা তার চেয়ে কিছুটা সামনে যদি গাড়িটা পার্ক করেন তাহলে আপনাকে আর টোল দিতে হবে না। কিন্তু যদি আপনি তাদের পার্কিং এরিয়ার মধ্যে গাড়িটিকে পার্ক করে রাখেন তাহলে অবশ্যই আপনাকে এই টোলটি দিতে হবে। ঘোরাফেরা শেষ করে বিকাল পাঁচটা নাগাদ কক্সবাজারে পৌঁছে যাই এবং হোটেল আলগনিতে দুপুরের খাবারের জন্য বসে যাই। দুপুরের খাবারের যদিও সময় অনেক আগে পেরিয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে যায়। এরপর সন্ধ্যার দিকে আপনি চলে যেতে পারেন বিচে। সুগন্ধা বিচে প্রবেশ মুখেই আপনারা বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। এর মধ্যে কিছু প্রসাধনী, কিছু বার্মিস আইটেম এবং প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছের সামুদ্রিক মাছ, স্কুইড, কাঁকড়া, জেলিফিশ, শাপলা পাতা মাছ, এরকম অনেক মাছেরই সমাহার পেয়ে যাবেন। আপনারা চাইলে সেগুলো ফ্রাই করে অথবা সেগুলো বারবিকিউ করে খেতে পারবেন। তাদের কাছে দামাদামি করে মাছ অবশ্যই কিনে নেবেন, কারণ তারা প্রচুর পরিমাণে দাম চায়। যেটির দাম বেসিক্যালি সাত আটশো টাকা হওয়ার কথা, তারা দাম হাঁকিয়ে বসে পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা। তাই একটু দামাদামি করে, অর্থাৎ যদি মাছের দাম তিন হাজার টাকা চায়, আপনি দামাদামি করে হাজার টাকা বারোশো টাকায় সে মাছটি পেয়ে যাবেন। মাছ খাবার পর রাতের সাগরের গর্জনটা একটু শুনে আসুন। আপনারা ভ্রমণ করতে গিয়ে যদি রাতে সি বিচে কিছুক্ষণ অপেক্ষা না করেন, অর্থাৎ দুই চার ঘন্টা সেখানে না থাকেন, তবে সমুদ্রের যে মজাটা সেটাই পাবেন না। কারণ অনেক দৃশ্য আছে যেটা আসলে ক্যামেরায় বন্দি করা সম্ভব হয় না, কারণ সাগরে আলো স্বল্পতা রয়েছে।
এই কথা বলে বুঝছি,
সারাদিন ঘোরাফেরার পরে আপনি চলে যেতে পারেন শুটকি মার্কেটে।
বলবে যে মাত্র দাঁত।
শুটকি মার্কেট সুগন্ধা পয়েন্ট যে বিচটি রয়েছে সে তার প্রবেশ মুখেই একটি বার্মিজ মার্কেট রয়েছে। সেখানে বিশাল শুটকির আড়ত রয়েছে। যারা পরিমাণে অল্প নেবেন তারা এখান থেকে নিতে পারেন, আর যারা অনেক পরিমাণে নিতে চান তারা একটু দামাদামি করে নিতে চাইলে এবং কম দামে পেতে চাইলে চলে যেতে হয় বার্মিজ মার্কেট খ্যাত যে জায়গাটি সেখানে। ওখানে গেলেই আপনি একটু কমে পেয়ে যাবেন। আমি মনে করি শুটকির জন্য শুধুমাত্র অত দূরে না যেয়ে সুগন্ধা পয়েন্ট থেকে নেওয়াটাই ভালো। এরপরে সবচেয়ে বিস্ময়কর এবং যে জায়গাটি সবচেয়ে সুন্দর বলে আমি ধারণা করি সেটি হলো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটি কক্সবাজার শহরের যে কোনো জায়গা থেকে আপনি যেতে চাইলে অটোতেই চলে যেতে পারবেন। যদি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে একশো টাকা পড়বে এবং আপনি যদি জনপ্রতি হিসেবে যান তাহলে বিশ টাকা নেবে। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। এখানে রয়েছে সাগরতলের অতল গহ্বরের রহস্য।
মোটামুটি সামুদ্রিক যে প্রাণীগুলো হয় সবগুলো এখানে রয়েছে। জেলিফিশ, হাঙর, শাপলা পাতা মাছ, স্কুইড, এছাড়া নাম না জানা অনেক প্রজাতির মাছও আপনি পেয়ে যাবেন। এইখানে প্রবেশের জন্য আপনাকে অবশ্যই টিকিট রয়েছে। জনপ্রতি আপনি যদি টিকিট কেটে ঢুকতে চান সেক্ষেত্রে তিনশো টাকা দিতে হবে, আর আপনি যদি অনলাইনে টিকিট কেটে নেন সেক্ষেত্রে দুইশত পঞ্চাশ টাকা।
এক্ষেত্রে বাচ্চাদের জন্য টিকিটে কিছুটা ছাড় রয়েছে। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি টোটাল আটটি জোনে বিভক্ত। টোটাল ডিটেলসটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই কক্সবাজারের এই জায়গাগুলো ছাড়া আপনি চলে যেতে পারেন মহেশখালীতে, যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে। তবে মহেশখালী যেতে গেলে আপনাকে একটা দিন অতিরিক্ত ধরে রাখতে হবে। এর জন্য আপনি coxbazar শহর থেকে অটো যোগে চলে যাবেন ছয় নম্বর জেটিঘাট। ছয় নম্বর জেটিঘাট যেতে coxbazar শহর থেকে যদি রিজার্ভ অটোতে যান সেক্ষেত্রে একশো টাকা নিয়ে নেবে। আর যদি আপনি ভেঙে যেতে চান সেক্ষেত্রে আপনি বিশ থেকে তিরিশ টাকায় আপনি শেয়ারিং অটোতে চলে যেতে পারবেন। সেখানে যে দশ টাকার টিকিটের মূল্য রয়েছে, যে টিকিটটি নিয়ে আপনি মূল ঘাটে পৌঁছাতে পারবেন। সেখানে যে ট্রলার এবং স্পিড বোট রয়েছে।
ট্রলারে যদি যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা এবং যদি আপনি স্পিড বোটে যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি একশত দশ টাকা করে ভাড়া নেবে। মহেশখালী যেয়ে আপনি সেখানে আদিনাথ মন্দির ছাড়াও বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো ঘুরে দেখতে পারবেন অটো রিজার্ভ নিয়ে। তো মোটামুটি যদি আপনি মহেশখালী যান সেক্ষেত্রে দুই তিন ঘন্টার মধ্যে পুরোটা ঘুরে চলে আসতে পারবেন। কক্সবাজারের বিভিন্ন লোকেশনে ভ্রমণের জন্য যে ইনফরমেশনগুলো দরকার ছিল বা আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি আপনারা আমার চেয়ে বেশি কিছু জেনে থাকেন তবে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভ বিদায়, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।